হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? জানি কারো অবস্থাই ভালো না, মনের অবস্থা সবারই অনেক খারাপ। চুপি থাকছিলাম, নিউজ ফিড দেখার চেষ্টা করছিলাম, বাট নাওডেজ দেশে একটার পর একটা যা হয়ে যাচ্ছে আর দেশের যে সিচুয়েশন, মুখ বন্ধ করে একেবারে বসে থাকা যায় না। নিউজ ফিড ঘাটছিলাম আর দেখছিলাম যে কি হচ্ছে, খোঁজ খবর রাখি, বাট কিছু কিছু নিউজ দেখার পর বা কিছু পোস্ট বা কিছু কথা শোনার পর মনে হচ্ছে যে না, একটু মুখ খুলতেই হবে। দুটা মানুষ হলেও সঠিকটা জানুক। একটার পর একটা প্লেন ক্রাশড, দেন রিজন একটাই, সেই চিরচেনা রিজন, যান্ত্রিক ত্রুটি। সো টেক অফ করার আগে এই যান্ত্রিক ত্রুটিটা কেন চেক করা হয় না, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা, এটা যুদ্ধ বিমান, ফাইটার জেট যেটাকে বলে। সো এই ফাইটার জেট আমাদেরটা আমরাই ক্রাস্ট করে দিচ্ছি, আমরা যুদ্ধ করবোটা কি নিয়ে? এরকম পুরানো মান্ধাতা আমলের একটা যুদ্ধ বিমান নিয়ে আর 10টা উন্নত রাষ্ট্রের সাথে আমরা যুদ্ধ করতে যাব, আদৌ আমরা পারবো তো কোনো কিছু করতে? নাকি যুদ্ধের উদ্দেশ্যে প্লেন নিয়ে টেক অফ করার পরই আমাদের দেশে আমাদের প্লেনটা ক্রাশ হয়ে যাবে আর আমরা কিছুই করতে পারবো না, অন্য দেশ এসেও আমাদেরকেই মেরে দিয়ে যাবে, আমাদের কিছুই করার থাকবে না। যে দেশে উন্নত মানের কিছুই নাই আর যা আছে নিজেদের হাতেই নষ্ট হয়ে যাচ্ছে, এত অসচেতন একটা দেশ, এত অনুন্নত একটা দেশ। মুখে সবাই বলে তারা উন্নতির জন্য এসেছে, উন্নত করছে, সেটা উপরে উপরে, কিন্তু ভেতরে আমাদের দেশ পুরোই ফাঁকা, কিচ্ছু নাই। এক একজন আসে যার যার পকেট ভরতে, যার যার পকেট ভরে, কে কার চেয়ে কত বেশি পদোন্নতি করবে, বড় পদটাকে বেছে নেবে, কে সবচেয়ে বেশি মূল্যবান গদিতে বসবে, কোন গদিটায় বসে সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যাবে, এটাই এক একজনের মূল লক্ষ্য। যখন যেই সরকার যে আমলে আসুক না কেন, আমাদের জনগণদের কথা কয়জনই বা ভাবে? আমাদের কথা কেউ ভাবে না, দেশকে উন্নত করার কথা কেউ ভাবে না। এই যুগের সাথে তাল মিলিয়ে আর 10টা দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের দেশ কিন্তু সেভাবে যাচ্ছে না এগিয়ে। আমাদের নিজেদেরকে প্রোটেক্ট করার মতো কোনো কিছু আমাদের কাছে নাই। তার মধ্যে এখন আরও মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে হলুদ মিডিয়া।
ভুয়া মিডিয়া যারা ভুলভাল তথ্য প্রচার করে, মানুষের ভুয়া আবেগ, ঘটনা ঘটে একটা, ভুয়া আবেগ, ভুয়া নিউজ প্রচার করে ঘটনার মোড় অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা। একটা ঘটনা ঘটার পর, একটা ট্র্যাজেডি হওয়ার পর সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য নতুন করে অন্য কিছু ভাইরাল করে দেওয়া, এগুলাই চলছে বাংলাদেশে। এটা এখন একটা ট্রেন্ডে দাঁড়িয়েছে। এই যে কয়েকজনের পোস্টে দেখা গেল, কিছু মানুষ যেখানে এতগুলো নিরীহ বাচ্চা বাবা মায়ের কোল থেকে চলে গেছে চিরদিনের জন্য, এতগুলো নিরীহ বাচ্চা পৃথিবী ছেড়ে চলে গেছে, এখনও কত শত বাচ্চা দগ্ধ হয়ে বার্ন ইউনিটে কাতরাচ্ছে, হসপিটালগুলোর কি অবস্থা। সেখানে কিছু মানুষ বিজি পাইলটকে ক্রেডিট দেয়া নিয়ে। তাদের একটাই কথা, পাইলট তো হিরো, পাইলটকে হিরো বানানোতে তারা ব্যস্ত। সে চেয়েছিল বিমানটা যেন দূরে কোথাও নিয়ে যেতে পারে, প্রাণপণ চেষ্টা করেছে, ইজেক্ট না করেই প্লেন সহ সে নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে। প্লেন মানুষের যেন ক্ষতি না হয়, মানুষকে বাঁচাতে গিয়ে সে লাস্ট টাইম পর্যন্ত ইজেক্ট করেনি, এটাই বলতে চাচ্ছে অনেকে। এখন লজিকে কথা বলি আমরা, লজিকে আসেন। বিষয়টা যদি এমন হয় যে পাইলট ইজেক্ট করেনি, সেক্ষেত্রে কয়েকটা পয়েন্ট ধরিয়ে দিচ্ছি। পাইলটের দেহ যখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল তখনও সেটা কিন্তু বডি ছিল না, তখনও বডিতে কিন্তু প্রাণ ছিল, ঠিক আছে, সে আহত ছিল, সে তখনও নিহত হয়নি। যদি পাইলট ইজেক্ট নাই করে, সেক্ষেত্রে সে প্লেনের ভিতরে ছিল। সো প্লেনটা যখন ক্রাশ হলো তখনও সে প্লেনের ভেতরেই ছিল, তার সিটেই বসা ছিল। যখন সেটা বিস্ফোরিত হলো তখনও সে ভিতরেই ছিল। তাহলে পাইলটের শরীরের কোনো অংশ কেন পুড়ল না? তারপর তাকে যেই ক্লাসরুমে প্লেনটি ঢুকে গিয়েছিল সেই ক্লাসরুমে কেন পাওয়া গেল না? কেন তাকে অন্য আরেক জায়গায় পাওয়া গেল? ইজেক্ট না করেও প্লেন থেকে পাইলট কিভাবে আলাদা হলো? এদিকে তো কিছু কিছু মানুষ পাইলটকে হিরোই বানিয়ে দিচ্ছে।
একটু লজিক্যালি কথা বলেন না। ঘটনা তো অন্যদিকেও মোড় নিতে পারে। আপনি গিয়ে দেখেছিলেন যে পাইলট ইজেক্ট করেনি, পাইলট প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু সে ব্যর্থ হয়েছে। পাইলটকে এত ক্রেডিট দিচ্ছেন, হিরো বানিয়ে দিচ্ছেন। পাইলটদেরকে কখন ক্রেডিট দেয়া যায় আর হিরো বানানো যায় সেটা কি জানেন? যখন সে প্লেনটা ক্রাশের আগে এমন কোথাও নিয়ে যায় যে জনমানবহীন শূন্য কোনো প্রান্তরে, যেখানে প্লেনটা ক্রাশ করে কিন্তু কোনো মানুষের ক্ষতি হয় না, বরং সে নিজেই মানে নিজের জীবন দিয়ে দেয় জাস্ট এই প্লেনটাকে কন্ট্রোল করতে গিয়ে, মানুষগুলোকে বাঁচাতে গিয়ে, প্লেনটাকে সেফ একটা জায়গায় নিয়ে ক্রাশ করাতে গিয়ে যখন সে নিজের জীবনটা দিয়ে দেয়, সেই ক্ষেত্রে তাকে হিরো বলা যেতে পারে। কিন্তু সে একটা জনবহুল এরিয়াতে প্লেন ক্রাশ করিয়েছে, সে হয়তো সুযোগও পায়নি যে ঢাকা যেহেতু এত মানে ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে হয়তো সে খালি কোনো জায়গা পায়ও নি প্লেনটাকে ক্রাশ করানোর জন্য। আমি বলছি না এটা তার দোষ, কিন্তু সে তো কোনো খালি জায়গায় নিয়ে প্লেনটা ক্রাশ করাতে পারেও নি। সে জনবহুল একটা এলাকার মধ্যে প্লেনটাকে ক্রাশ করেছে, হোক সেটা তার অনিচ্ছায়, কিন্তু করিয়েছে, হয়েছে, তার দ্বারাই হয়েছে। এতগুলা শিশু মারা গেছে, এতগুলা আহত মানুষ এখনো হসপিটালে ভর্তি, কেউ মারা যাচ্ছে তো কেউ দগ্ধ হয়ে কাতরাচ্ছে। এখানে পাইলটকে কিভাবে ক্রেডিট দেয়া যায় যে সে একজন হিরো, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছে? এমনও তো হতে পারে তখন যে সিচুয়েশনটা ছিল তার দরকার ছিল একটা খোলা প্রান্তর বা খোলা মাঠ বা খোলা জায়গা যেখানে সে প্লেনটাকে ক্রাশ করাতে পারে। ওই মুহূর্তে তার ব্রেনে এটা কাজ করছিল, আমার একটা খোলা জায়গা লাগবে। সে দূর থেকে হয়তো এই মাইলস্টোনের যে প্লেগ্রাউন্ডটা এটা দেখতে পেয়েছিল। তখন তার কি দরকার ছিল? একটা খোলা স্পেস যেখানে সে প্লেনটা ক্রাশ করাতে পারবে, যেখানে সে ফাইটার জেটটা ক্রাশ করাতে পারবে। সো মাইলস্টোনের ওই প্লেসটা দূর থেকে দেখে হয়তো সে বুঝতেও পারেনি যে এটা কোনো স্কুলের প্লেগ্রাউন্ড হবে। আমি বলছি না যে এটাই আমারটাই রাইট, বাট এটা হচ্ছে সম্ভাব্য রিজন হতে পারে যে হয়তো সে বুঝতেও পারেনি এটা কোনো স্কুল। আমি বলছি না সে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ চিনে না, সে চিনে, বাট উপর থেকে ওই সিচুয়েশনে হয়তো তার মাথায় এটাও কাজ করছিল না যে এটা কোনো স্কুল হতে পারে। সে জাস্ট এটাই ভেবেছে এটা একটা খোলা মাঠ বা খোলা জায়গা, সো এটাই এক্স্যাক্ট, এটাই হচ্ছে সেই প্লেসটা যেখানে আমি প্লেনটা ক্রাশ করাতে পারবো। তার মাথায় হয়তো সেটাই কাজ করছিল। That's why এই খোলা মাঠটা দেখার পর এখানে সে প্লেনটাকে ক্রাশ করানোর ডিসিশন নেয়, আর অ্যাজ এ রেজাল্ট সেখানে প্লেনটা ক্রাশ করে এবং ইন the mean time সেও কিন্তু ইজেক্ট করে। আপনারা বলছেন সে ইজেক্ট করেনি, সে ইজেক্ট করেছে। প্লেন ক্রাশের কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড আগে সে ইজেক্ট করেছে।
তো ওই সিচুয়েশনে যেহেতু তার একটা খোলা মাঠের দরকার ছিল, সে দূর থেকে ওই মাঠটাকে দেখে ভেবেছিল বা প্লেগ্রাউন্ডটাকে দেখে ভেবেছিল এখানে হয়তো প্লেনটা ক্রাশ করানো যায়, কিন্তু তার ব্রেন এটা কাজ করছিল না, চারপাশে অনেকগুলো বিল্ডিং ছিল, এখানে যদি প্লেনটা ক্রাশ করেও আশেপাশের বিল্ডিংগুলো ক্ষতিগ্রস্ত হবে। ওপর থেকে সে সেটাও ওই সময় তার ব্রেন হয়তো সেটা কাজ করেনি, আর তাই সে ইজেক্ট করেছিল। এখন আসুন ইজেক্ট করেছিল আমি এটা কিভাবে বলছি। ওই যে আমি ফার্স্টে কি বললাম, যদি ইজেক্ট নাই করতো তাহলে তার শরীর কোথাও দগ্ধ হলো না কেন? সে প্লেনের ভেতর ছিল, সে নিজের প্রাণ বাজি রেখে চেষ্টা করেছে প্লেনটাকে একটা যথাযথ জায়গায় ক্রাশ করানোর। তার মানে সে তো ইজেক্ট করেনি, সে তো সিটেই বসা ছিল। তো প্লেনটা ক্রাশ হয়ে গেল, সে তো সেখানেই ছিল। ক্লাসরুমে ঢুকে গেল, সেও তো প্লেনটার সাথে ক্লাসরুমে ঢুকে গেল। তারপর সেখানে বিস্ফোরণ হলো, সো সেও তো বিস্ফোরিত হবে, বিস্ফোরণের সাথে সাথে তার দেহটাও তো পুড়ে যাবে। কিন্তু তার দেহ তো অক্ষত, অক্ষত বলতে কোথাও কোনো বার্ন হয় নাই তার শরীরে, জাস্ট মাথায় একটু রক্ত বের হচ্ছিল। তাকে পাওয়া গেছে অন্য একটা রুম থেকে, তালাবদ্ধ রুম থেকে, যেখানে প্লেনটা ক্রাশ করে তারপর ঢুকে গিয়ে বিস্ফোরিত হয়েছে, সেই ক্লাসরুমটাতে পাইলটকে পাওয়া যায় নাই, পাইলটকে পাওয়া গেছে অন্য একটা তালাবদ্ধ রুমে। সে যদি ইজেক্ট নাই করতো তাহলে তাকে অন্য একটা রুমে কেন পাওয়া গেল? সো এই লজিকগুলোকে নিয়ে না ঘাটাঘাটি করেই আপনারা ক্রেডিট দিয়ে যাচ্ছেন, পাইলট একজন হিরো, তাকে স্যালিউট জানাচ্ছেন, পোস্ট করছেন। আর এভাবে করে নিহত যেই শিক্ষার্থীগুলো আছে তাদের বাবা মায়ের হৃদয়ের জ্বালা বাড়াচ্ছেন। হ্যাঁ, ক্রেডিট দিবেন ভালো কথা, সময়ের তো একটা বিষয় আছে, লজিকের একটা বিষয় আছে, পয়েন্টে কথা বলেন না, যুক্তিতে আসেন না, সত্যটা জানার চেষ্টা করেন না। আবেগ দিয়ে তো সবসময় চলা যায় না, সব সিচুয়েশনে আবেগ ভালো লাগে না। পাইলটের কারণে, আমি বলবো পাইলটের কারণে হয়েছে, সেটা তার অনিচ্ছা সত্ত্বে হয়েছে বা ভাগ্যে লেখা ছিল, আল্লাহ যেটা ভালো মনে করেছে সেটাই হয়েছে। বাট পাইলটের কারণেই কিন্তু এতগুলা প্রাণ অকালে ঝরে গিয়েছে, এতগুলো মানুষ সন্তান হারা হয়েছে। এখন অনেকের সন্তান বার্ন ইউনিটে ভর্তি, তারা কাতরাচ্ছে। আর আপনারা পাইলটকে ক্রেডিট দেয়া নিয়ে ব্যস্ত হয়ে আছেন। এত ইজিলি যদি হিরো বনে যাওয়া যেত তাহলে দেশকে নিয়ে যুদ্ধ, এত সংগ্রাম করে এত কিছু করার দরকার তো নেই।
একটা করে পাইলট দেশে তৈরি করা হতো, হ্যাঁ, বা এক একজন নিজের ইচ্ছায় পাইলট হতো, একটা করে ফাইটার জেট নিয়ে বেরিয়ে পড়তো, এরপর একটা জনবহুল এরিয়াতে ক্রাশ করাতো, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত ইজেক্ট না করে কয়েক সেকেন্ড আগে ইজেক্ট করতো, নিজের প্রাণ দিয়ে দিত, বাস শহীদ একটা ট্যাগ তার গায়ে লেগে যেত, সারা জীবন তাকে মানুষ স্মরণ করতো, শহীদ ভাবতো, তাকে হিরো ভাবতো, তাকে নিয়ে পোস্ট করা হতো, সে ভাইরাল হতো, তার ফ্যামিলি তো বেনিফিটস পেত। হিরো হয়ে ওঠা এত ইজি না যেভাবে আপনারা হুটহাট যারা দেশের জন্য করছে তাদের নিয়ে কথা বলেন না, কিন্তু ইজিলি মানুষকে এভাবে ক্রেডিট দিয়ে ফেলতে পারেন। শহীদ হওয়াটা এত ইজি না, হিরো হওয়াটা এত ইজি না, হিরোরা এতটাও অসচেতন থাকে না। আমি একটা প্লেন নিয়ে আকাশে উঠব, একটা জনবহুল এরিয়ার উপর দিয়ে আমি ট্রেনিং করব, সো আমাকে তো অবশ্যই চেক করে নিতে হবে এর কোনো যান্ত্রিক ত্রুটি আছে কি না। শুধুই কি কর্তৃপক্ষ দায়ী? পাইলটের কি এই বিষয়ে সচেতন হওয়ার কোনো প্রয়োজন ছিল না যে আমি যেই প্লেনটা নিয়ে প্রশিক্ষণ আমাকে দেওয়া হবে, আমি যেটা নিয়ে আকাশে উঠবো, যেটা নিয়ে আমার জীবন মরণ সব কিছু জড়িত যেটার সাথে, সেটা ঠিক আছে কি না? পাইলটরা কখনো প্রতিবাদ করেছে? এত পুরনো আমলের জেট দিয়ে আমাদেরকে কেন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? আমাদেরও তো জীবনের মূল্য আছে, আমাদেরও তো ফ্যামিলি আছে। কখনো প্রতিবাদ করেছে? করেনি। রিয়েল হিরো তো সেই বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা ক্লাসরুমে টেবিল চেয়ারে বসে ক্লাস করছিল, প্লেন ক্রাশ হয়ে ওদের ক্লাসে ঢুকে গেছে, বিস্ফোরণ হয়েছে, ওরা সে টেবিল চেয়ারে বসে বসে থাকা অবস্থায় তারা মারা গেছে। তারা মরে আছে কিন্তু টেবিল চেয়ারে তারা বসে আছে। রিয়েল হিরো হিরোইন তো তারা। পাইলট তো তাও লাস্ট মুহূর্তে ইজেক্ট করেছে, অন্য একটা তালাবদ্ধ রুমে তার দেহটা পাওয়া গেছে, কিন্তু সেই বাচ্চাগুলো তো টেবিল চেয়ার থেকে উঠে দাঁড়ানোর সুযোগটা পায়নি। মাঠের উপর একটা প্লেন পড়েছে সেটা দেখেছে, কিন্তু উঠে দাঁড়ানোর সুযোগটা বা মনোবল কিছু ওদের ছিল না। ওদের রুমে ঢুকে গেছে, ওরা সেই টেবিল চেয়ারে বসা অবস্থায় আছে, সেভাবেই মরে আছে, ওদের দেহটা এভাবেই আছে। রিয়েল হিরো কার আসলে? যার যায় সে বুঝে। আমরা দূর থেকে একটু সমবেদনা জানাতে পারবো, একটু পোস্ট কড়াকড়ি করতে পারবো, কয়েকদিন পর ভুলে যাব। যার গেছে সে বুঝে, যে স্বজন হারিয়েছে, যে সন্তান হারিয়েছে সে বুঝছে, আর যার দেহ থেকে প্রাণটা চলে গেছে সে বুঝছে কতটা কষ্ট সে পেয়েছে। যে আজ বার্ন ইউনিটে কাতরাচ্ছে সে বুঝছে।
আর আপনারা যারা হিরো বানানোর জন্য বা এক একটা গুজন, এক একটা গুজব ছড়ানোতে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত, ভিডিও এক এক জায়গার ভিডিও দেখছেন তো শেয়ার দিচ্ছেন, সত্য না মিথ্যা যাচাই করছেন না, এক একজনকে হিরো বানিয়ে দিচ্ছেন। আপনারা কিভাবে বুঝবেন যার জীবনটা চলে গেছে, যার সন্তানটা চলে গেছে, তার ভেতর দিয়ে কি যাচ্ছে? নো, আপনারা বুঝবেন না, আপনারা কখনোই বোঝেন নাই। এই সিচুয়েশনে আপনারা না জেনে না বুঝে পাইলটকে হিরো বানাচ্ছেন, বানান, কিন্তু পাইলটের তো হিরো হওয়ার মতো কাজগুলো করার দরকার ছিল, হয়তো সে সুযোগ পায়নি, করেনি, তার জন্য সমবেদনা, তার জন্য সমবেদনা। কারণ একটা পাইলট দেশের একটা সম্পদ চলে গেছে, অবশ্যই আমাদের জন্য এটা দুঃখজনক। কিন্তু এই যে মাইলস্টোনে এতগুলো ছোট ছোট প্রাণ ঝরে গেল, এদের মধ্যে কয়টা পাইলট ছিল আপনি হিসাব করে বলতে পারেন যে ভবিষ্যতে কয়জন এখান থেকে পাইলট হতো? আপনি আমি কি সেটা জানতাম? ওরা তো পাইলট হয়ে ওঠার আগেই ঝরে গেল, হওয়ার সুযোগও তো করে দিতে পারলেন না। তো এই পোস্ট করা করে না জেনে শুনে করাটা বন্ধ করেন, ঠিক আছে? আর আমাদের দেশের কথা তো বলারই বাইরে, এমন একটা জনবহুল এরিয়াতে কেন প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ নেবেন, যেখানে নাকি একজন অভিজ্ঞ পাইলটেরও উচিত না এমন জনবহুল এরিয়ার উপর দিয়ে টেক অফ করা কিংবা আবার ল্যান্ড করা বা প্লেন চালানো বা হেলিকপ্টার বলেন, যেটাই বলেন না কেন, এত জনবহুল এরিয়ার উপর দিয়ে আসলে খুব রিস্কি। সেখানে একটা ফাইটার জেট প্রশিক্ষণ দেওয়ানো হচ্ছে, তাও আবার একটা জনবহুল এরিয়ার উপর দিয়ে। হ্যাঁ, বুঝলাম এখানে স্কুল করতে বাধা দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে স্কুলটা এখানে করা না হোক, অন্য কোথাও গিয়ে করা হোক, কিন্তু বাড়িঘরও তো ছিল। আজকে তো প্লেনটা একটা হসপিটালের উপর গিয়ে পড়তে পারতো, একটা বাড়ির উপর গিয়ে পড়তে পারতো। আসলে নিয়ম কি আছে এরকম একটা এরিয়ার উপর দিয়ে প্রশিক্ষণ নেয়ার? বাংলাদেশ বিমান বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে চেঞ্জ কি করতে পারবেন প্লেসটা? প্রশিক্ষণ মানে কিন্তু খোলা প্রান্তর হতে হবে, যাতে করে সে প্লেনটা যদি কোনোভাবে ক্রাস্ট হয়ও পাইলটের যেন এটা ভাবতে না হয় যে আমি ইজেক্ট করার আগে মানুষকে আমার বাঁচাতে হবে, কারণ খোলা প্রান্তর, পড়ে গেলে খোলা জায়গায় পড়ে যাবে, খোলা জায়গায় ক্রাশ হবে, কারো কোনো ক্ষতি হবে না। সে যেন নির্দ্বিধায় ইজেক্ট করে নিজের প্রাণটা বাঁচাতে পারে, আর মানুষগুলোরও যেন ক্ষতি না হয়। পারেন কি আপনারা চেঞ্জ করতে প্লেসটা?
প্রশিক্ষণ বিমানগুলো এমন কোথাও নিয়ে প্রশিক্ষণ দেওয়া হোক না যেটা একদমই খোলা প্রান্তর, কোনো নদীর উপর বা সাগরের উপর বা খোলা কোনো মাঠের ওপর, বড় কোনো খোলা প্লেসের ওপর। হ্যাঁ, আর যেদিন প্রশিক্ষণ দেওয়া হবে অবশ্যই আশেপাশের এরিয়া সবাইকে সচেতন করা হবে যে এই সময় থেকে এই সময়ের মধ্যে প্রশিক্ষণ দেওয়া হবে, এই টাইমটুকুর মধ্যে এই জায়গাটাতে কেউ আসবেন না, এই জায়গাটা খালি রাখতে হবে কারণ প্রশিক্ষণ দেওয়া হবে। অনেক সিস্টেম আছে ভাই, হয়তো আমি অত কিছু বুঝিও না জানিও না, তাই গুছিয়ে বলতেও পারবো না, কিন্তু অনেক সিস্টেম আছে। উন্নত দেশগুলোর থেকে একটু আইডিয়া নেন না, আজকাল ইউটিউব ঘাটলেই তো অনেক কিছু জানা যায়। এমন জনবহুল এরিয়াতে প্রশিক্ষণ বিমান নিয়ে প্রশিক্ষণ দেওয়ানো একটা ফাইটার জেট, মানে বিষয়টা না মোটেই তুচ্ছ কোনো বিষয় না, আমার মতে মোটেই তুচ্ছ কোনো বিষয় না। এটা আসলে আমাদের এই আজকের ঘটনার পর থেকে আমরা অনেক কনসার্ন এই বিষয়টা নিয়ে। এরপর এক একটা ফ্লাইং জেট যখন এই প্লেসটা দিয়ে উড়ে যাবে, বারবার এই ঘটনাটাই আমাদের ব্রেনের বারবার ফ্ল্যাশব্যাক হতে থাকবে যে আবার না যেন কোন বিমানটা ক্রাশ হয়ে পড়ে যায় কারো ওপর। ঠিক আছে, সো আমাদের দেশের এই যে সিস্টেমগুলো চেঞ্জ করতে হবে, প্রযুক্তির উন্নতি ঘটাতে হবে। জাস্ট পকেট ভারী করা নিয়ে ব্যস্ত থাকলেই হবে না। আর একটার পর একটা জনগণের দাবি, আমরা জাস্ট নিজেদেরকে নিয়ে ব্যস্ত, নিজেদের দাবি দাবা পূরণ করতে হবে, বেতন বাড়াতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, দেশকে উন্নত করতে হবে, এটা নিয়ে কেউ কোনো কথা বলে না, কেউ না যে আমাদের দেশটাকে উন্নত করো, আমরা উন্নতভাবে বাঁচতে চাই। উন্নয়ন মানে এই না যে শুধু মেট্রো রেল করা, উন্নয়ন মানে এই না যে শুধু ব্রিজ তৈরি করা, উন্নয়ন মানে অনেক কিছু। আমাদেরকে প্রোটেক্ট করার মতো আমাদের কিছু অস্ত্র দরকার, আমাদের উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা দরকার, শিক্ষা দরকার, আমাদের উন্নত মানের কিছু প্লেনস দরকার। এই যে ফাইটার যে জেটগুলো একদমই পুরনো, এগুলো চেঞ্জ দরকার। এগুলো নিয়ে আমরা কয়জনই বা কথা বলি? আজকে যখন একটা ঘটনা ঘটে গেছে তখন আমরা অনেকে এটা নিয়ে সচেতনতা দেখাচ্ছি, কিন্তু এতদিন আমরা কোথায় ছিলাম? কেউ ভেবেছি এগুলা নিয়ে? কেউ ভাবি নাই, কেউ ভাবি নাই। তো যেহেতু ভাবি নাই, এখন যেহেতু ভাবছি, যেটা ভাবলে দেশের একটু কাজ আসবে সেটা নিয়ে ভাবি। আমার মনে হয় কি, না জেনে কেউ কোনো পোস্ট এখন নাই বা করি, জেনে শুনে সব ঘটনা জানার পর সব কিছু যাচাই বাছাই করার পরেই আমরা সেটা নিয়ে কথা বলি, না জেনে কোনো প্রকার কথা নাই বা বলি। কারণ এক একটা ভুলভাল পোস্ট এক একটা বাবা মায়ের জ্বালা আরও বাড়িয়ে দিবে, সেটা আমরা আর নাই বা করি।
পারলে দেশের কোথায় কোথায় অব্যবস্থাপনা রয়েছে, এত বাজে ম্যানেজমেন্ট, এত বাজে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টটা যেন একটু ঠিক করা হয় সেটা নিয়ে কথা বলি। ইন ফিউচার যেন এই ধরনের ট্র্যাজেডি আর ব্যাক না করে সেটা নিয়ে কথা বলি। আর মৃত যে লাশের সংখ্যার কথা বলা হচ্ছে, সব কিছু নিয়ে তো রাজনীতি চলে না, না? দেশে একটা ট্র্যাজেডি ঘটলে মৃতের সংখ্যা নিয়ে রাজনীতি করা হবে, সেটাই স্বাভাবিক। সেটা কম বেশি বাংলাদেশ সবসময় করে আসছে। বাট এই যে ছোট ছোট প্রাণ ঝরে গেছে, এগুলো নিয়ে রাজনীতি কি মানাচ্ছে? মারা গেছে 50 জন, বানানো হচ্ছে 20 জন, মারা গেছে 100 জন, বলা হচ্ছে 50 জন। বাকি বাচ্চাগুলা, বাকি বাচ্চার বাবা মাগুলা, একটা ক্লাসরুমে কয়জন স্টুডেন্ট পড়ছে, কয়জন সেদিন উপস্থিত ছিল, এর মধ্যে কয়জন ঘরে ফিরতে পেরেছে, কয়জন হসপিটালে, আর কয়জন একদম চলে গেছে ওপারে। এটার কাউন্ট করাটা ইজি, যেহেতু এটা একটা স্কুল ছিল, ছাত্রের সংখ্যার হিসেব ছিল। সো যেটা রিয়েল সেটাই আমরা প্রকাশ করি। লাশের সংখ্যা কমাতে গিয়ে এই নোংরা রাজনীতি আমরা না করি। ভবিষ্যতে মানুষ আপনাদের কথা স্মরণ রাখবে। অন্যরাও যা করে আসছে আপনারাও যদি তাই করেন, আপনাদের আর অন্যদের মধ্যে পার্থক্য হলো কোত্থেকে? অন্যদের আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আপনাদেরকে তো মানুষ অনেক আশা ভরসা করে তারপর দেশের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছে, অনেক প্রাণও দিয়েছে আপনাদের জন্য মানুষ, যে দেশে সংস্কার দরকার। সে সংস্কারটা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা স্টেপে দরকার। যুগের পর যুগ প্রতিটা ক্ষেত্রে যা হয়ে আসছে তাই যদি বারবার রিপিট হয়, আপনারাও যদি তাই রিপিট করেন, তাহলে কোন আশা ভরসা নিয়ে মানুষ আপনাদেরকে বসালো, আপনাদেরকে ক্ষমতা হাতে তুলে দিল? তাদের আশা ভরসা, তাদের চাও পাও কিছুই তো আপনারা পূরণ করতে পারবেন না যদি চেঞ্জ না করতে পারেন। আপনারা এসেছেন সংস্কার করতে, তো সংস্কারটা করেন না। কয়টা ক্ষেত্রে সংস্কার করেছেন, কোন দিক থেকে সংস্কার করেছেন? এই যে লাশের যে রাজনীতি, এটা দিয়ে এখন শুরু করেন সংস্কারটা। সবসময় তো এটা নিয়ে রাজনীতি করা হয়, সংখ্যা কমানো হয়। আপনারা নয়তো এক্সাক্ট সংখ্যার কথাটা প্রকাশ করে আপনারা নয়তো এখান থেকেই সংস্কারটা শুরু করুন। ধন্যবাদ।